যেভাবে আক্রান্ত করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, সেটা নিয়ে রাজ্য জুড়ে আন্দোলনে ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে জুলাই থেকে।
দু হাজার আঠেরো সালে উর্দু নয় বাংলার শিক্ষক চেয়ে যখন দাড়িভিটের ছেলেরা আন্দোলন করছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি? বিপ্লবের বুকে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি? তাদের মৃতদেহ দুটো আজকেও তাদের পরিবার মাটিতে পুঁতে রেখে দিয়েছে, এখনো দাহ সংস্কার করেনি। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারে। বাংলাদেশে তো সব লোক বাংলায় কথা বলে, তাহলে সব বাংলাদেশিকে ঢুকিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গে? ধর্মশালা নাকি? দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে তৃণমূল কংগ্রেস কম্প্রোমাইজ করছে। তৃণমূল কংগ্রেস বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের আধার কার্ড পাইয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলতে চাইছে, আর সেগুলো আমরা বাদ দিতে চাইছি। বাংলার মানুষ এই চক্রান্তকে, এই ভোটের ঘৃণ্য রাজনীতিকে মেনে নেবে না। মানুষ ঐক্যবদ্ধ, তৃণমূলকে বিসর্জন দেবেই, কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না।
বিজেপিকে উৎখাত করতে এবার তিনি বলছেন কি দিল্লিতে তিনি আসবেন এবং ছাব্বিশে কিছু হবে না আপনাদের, বাংলাতে যা পরিবর্তন হওয়ার সেটা হয়ে গেছে দু হাজার এগারো সালে।
দু হাজার এগারো সালে যেটা হয়েছিল সেটা পালা বদল হয়েছিল, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়নি। মানুষ যেটা চেয়েছিল যে মানুষ কথা বলবে, মানুষ নিজের মতো করে সরকারের সমালোচনা করবে, মানুষ তার রাজনৈতিক মতামতটা প্রকাশ্যে বলতে পারবে, সেটা হয়নি। মানুষ যেটা পেয়েছে সেটা হলো প্রাতিষ্ঠানিক লুট, মেধার প্রতারণা, একটা ভয়যুক্ত সমাজ এবং মানুষের সমস্ত মৌলিক অধিকারকে বাজেয়াপ্ত করা। মানুষ এই পরিবর্তন চায়নি, তাই আসল পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশ সালে। মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হন, তিনি শতায়ু হন, কিন্তু তার জীবদ্দশায় তিনি কোনোদিন দিল্লির পরিবর্তন দেখে যেতে পারবেন না। তবে হ্যাঁ, ছাব্বিশের পরে অনেকটা সময় পাবেন হাতে, তখন আর ওখানে ব্যস্ত থাকতে হবে না, তখন সারা দেশ এ একটা পলিটিক্যাল ট্যুরিজম তিনি চালিয়ে যেতে পারবেন।